স্যার আপনি কোথা থেকে আসছেন?
আমি হলদিয়ার দুর্গাচক।
আপনি তো কানাডায় থাকেন, তা কানাডা থেকে কাঁঠাল চাষ?
হ্যাঁ, আমি আমেরিকা আমেরিকা এবং কানাডায় গিয়ে আমি চব্বিশ সালে আবার আর্জেন্টিনা, উরুগুয়েও গিয়েছিলাম, সিঙ্গাপুর, থাইল্যান্ড আর মালয়েশিয়া। তা এইসব জায়গায় ঘুরে আমি যা দেখলাম যে কৃষি, মানে আমেরিকা গিয়ে দেখলাম কৃষিটা কিভাবে হতে পারে লার্জ স্কেলে, মানুষ কম কিন্তু কৃষিটাকে দারুণভাবে নিয়েছে। কানাডায় গিয়ে দেখলাম সব দারুণভাবে কৃষি চাষ ছাড়া আমাদের আমরা খাবো কি, মানে আমরা শুধু মানে চাকরি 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 ভাবছি, কিন্তু আমরা যে ল্যান্ডটা আছে সেটাকে যদি আমরা ঠিক করে একটু ভেবেচিন্তে ব্যবহার করি এবং কি করব কি না করব, কোনটা প্রয়োজন, অনেক কিছুই করার আছে। কৃষিটা আমাদের খুবই জরুরি।
কাকু, আপনি কোথা থেকে এসেছেন?
আমি নদিয়া জেলার চাকদা থানার শিকারপুর গ্রাম, সিমরালি স্টেশন, পরেশ তরফদার।
আপনার নাম? হ্যাঁ, তো আপনি কি এঁচোড় বাগান করেছেন না?
না করব, আমি তো ইউটিউবে এক মাস ধরে দেখছি শ্রীকান্তদার ইউটিউব।
আচ্ছা আচ্ছা,
আমাদের তো বগুলাতেও ওখানে রয়েছে, কৃষ্ণনগর বগুলাতেও। ও আমাদের তো ওখান থেকে অনেক কৃষক দেখছি সব ভুল ভাল চারা দিয়ে তিরিশ টাকা চল্লিশ টাকা চারা দিয়ে।
বিভিন্ন জায়গায় ঘুরে যেটা আমি দেখেছি, তাতে এখানে লস বলে যে একটা কথা থাকে, লসের কোনো জায়গায় নেই, নিঃসন্দেহে করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে চারাটা আপনি যেখান থেকে নেন একটু জেনে বুঝে নেবেন, যেহেতু যে কোনো চাষ করতে গেলে।
না না, চারা নিলে শ্রীকান্তদার কাছে একশো পঁয়ষট্টি টাকা হলে এখান থেকে নেবো। আমি ওই তিরিশ চল্লিশ টাকা আমার তো ওখানে হয়েছে, আমাদের এক ঘন্টা লাগবে বগুলা যেতে, এক ঘন্টা লাগবে।
হ্যাঁ, যাই হোক, আপনি জেনে বুঝে নেবেন, এটা আপনাকে বলার উদ্দেশ্য।
তাহলে ও তো চল্লিশ টাকা চারা রয়েছে ওখানে।
যেহেতু জাত যদি আপনি সঠিক না নেন সেক্ষেত্রে কিন্তু আপনি অনেকটা লসের সম্মুখীন পড়বেন।
তাহলে আমি আমি এলাম কেন এখন?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে একদম সত্যতা যাচাই করার জন্য ashar alo gardening কিন্তু চলে গেছে সুদূর বাঁকুড়া ডিস্ট্রিক্টে। তো সেখানে গিয়ে বেশ কিছু কৃষকের মন্তব্য নিয়েছি, কেন এই এঁচোড় চাষ কৃষকরা করেছেন বা আদৌ এই এঁচোড় চাষ করে মানুষ ঠকছেন কিনা, বা অরিজিনাল চারা কোথা থেকে নেবে, কোন জাতটা ভালো, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
তাহলে অনেক ডাঁটা, এত ডাঁটা, তাহলে কত হচ্ছে, কোথায়? ওই উপরে ঝুলে আছে, হ্যাঁ ওই উপরে ঝুলে আছে, সব ঝুলে আছে।
এই বাবু এক মিনিট এখানে আসো।
তো এক একটা ডাঁটায় যদি দশটা বারোটা করে ফল হয় তাহলে তো সাংঘাতিক ব্যাপার, মানে এ তো হান্ড্রেডস।
কেমন আছো?
এই তো এখানে দেখা।
আমার গরু বিক্রি গরু বিক্রি সেই দিনই গরু বিক্রি সেদিনই বলছে আপনি নেন না, দিয়ে দেখুন না।
গরু বিক্রির টাকা দিয়ে করেছিল, পাঁচ ছ বছর হয়ে গেল মনে হচ্ছে।
হ্যাঁ করেছিল, আর ছ বছর হচ্ছে।
যতগুলো বাগান আছে তোমাদের বগডোগরার, তুমি তো একটা মুসলিম ইমানদার লোক, পুরনো বাগান যেগুলো ফলে লাভবান করছে সেই চারা কোথাকার?
ও তোমার কাছে, আপনার কাছে।
এখন কত মানুষ চারা বিক্রি করছে তোমার এলাকায় ভালো বলে?
অনেক ভালো বলতে অনেক লোক দিয়ে দিচ্ছে।
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা চারা কিনে একশো টাকা বিক্রি করছে, এটাই তো বাস্তব। উত্তরটা পেলেন নিশ্চয়ই, এর বেশি ডিসকাস করার আমার প্রয়োজন নাই।
আমাকে প্রথম দিক আছে।
আপনার বাগানটা চলুন একটু যাই দেখি।
আর এখানে টোটাল আপনার আছে কত বিঘা?
টোটাল মানতে এধারে আরও পাশাপাশি
তার মানে আপনি এখন লাইভ।
না, আপনার নিজস্ব ব্যক্তিগত।
আমার নিজস্ব এইটুকু দশ কতটা হবে?
ও আপনি তাহলে আমি হ্যাঁ
বারো
কত লোক আছে?
গাছ প্রথম লাগিয়েছি চল্লিশটি, এবারে ভেঙে পড়ে পড়ে এবারে মানে হ্যাঁ
আবার পাটে পাটে লাগানো।
আর আপনি কি বললেন, গরু বিক্রি করে কাঁঠালের চাষে নেমেছেন, তাই তো?
সেই জন্যই গরুটা বিক্রি করেছি, ও মানে যেতে করে নিয়ে যাচ্ছে।
তাহলে এই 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 চাষটাতে আপনি প্রফিটটা কেমন বুঝছেন এই চাষটাতে?
খুব একটা ভালো করে না, আবার চারা লাগাবো বলে আবার লাগাবো বলে যাবো বলেই করছি।
ও আবার লাগাবেন, তাই তো? আবার আচ্ছা, কতটা লাগাবেন মোটামুটি আরও ইচ্ছা আছে?
আমি মেটামিটি লাগাবো ওখানে দুই এখানে
দাদু যেটা বলছেন সত্যি কথা বলুন।
হ্যাঁ,
এখন সাত
এদিকে অডিয়েন্সরা একটু পিছনে মন্তব্য করেছেন, এখানে তো আমরা অনেকেই দাঁড়িয়ে আছি, এই যে দেখছেন অনেকেই কিন্তু বলছেন যে এটা যে আপনি বলছেন যে আমি গরু বিক্রি করে এঁচোড় চাষে নেমেছি, এটা একদম সঠিক তো, বা এখান থেকে আপনি সাকসেস পেয়েছেন, এটা এটা সঠিক? এটা মানে সকলে জানতে চাচ্ছে, তাহলে এখানে কোনো সন্দেহ নেই, তাই তো?
না সন্দেহ নেই।
আচ্ছা, তাহলে
আর ভিজে তোমাদের যারা লাগাবে চারা করবে তত্ত্বাবধান করতে হবে।
মানে একটু জেনে বুঝে করতে হবে, যে কোনো চাষ করতে গেলে দেখুন, একটা বিজনেস করতে গেলেও জেনে বুঝে করতে হয়, মানে সমস্ত বিষয় কিন্তু জেনে বুঝে করতে হবে। আপনাদের এই টোটাল এলাকাতে এখন মোটামুটি কতটা এঁচোড় বাগান হয়েছে আপনি কি বলতে পারবেন টোটাল?
এটা আমার আমাদের কুড়ি বিশ আমাদের এখানটাতেই হয়ে গেছে।
মানে এখানে আপনাদের এই এই জায়গাটাতে অনেকটা বাগান দেখছি তো, আমরা তো দেখলাম অনেকটাই বাগান আছে।
হ্যাঁ এখানটাই বাগান এখানটাই বাগান আমার।
তাও আপনাদের যে
আমি প্রথমে নিচ্ছি আমার, তারপরে এবারে উধারে ওই বাগানটা, তারপরে
তাও আপনাদের ওই দাম কম কিন্তু কমেনি নাকি?
না
এত বাগান লাগানো হয়ে গেছে, দাম কমেনি।
না এখন দাম কমে।
চারা কি আপনি প্রথম ওইখান থেকেই নিয়ে এসেছিলেন, রামকৃষ্ণ থেকেই?
হ্যাঁ ওর কাছে উনি, হ্যাঁ উনি।
আচ্ছা আচ্ছা
না অন্য কোথা থেকে লাগিয়ে?
আমার বয়স বয়স ছ বছর, ছ বছর
ছ বছর।
হ্যাঁ,
আচ্ছা কাকু, আপনি কোথা থেকে এসেছেন?
আমি হলদিয়া থেকে এসেছি।
হলদিয়া থেকে এসেছেন, তাই তো? আজকে মেনলি এখানে আসার একটু উদ্দেশ্যটা যদি আমাদের অডিয়েন্সকে একটু শেয়ার করেন।
আমি এর আগে গত বছর আমি কানাডায় ছিলাম, তখন ইউটিউবে দেখে আমি চয়েস করেছিলাম এবং আমি ওখানে থাকাকালীন লোক দিয়ে বাউন্ডারি দিয়ে আমি পঁচিশখানা চারা নিয়ে গিয়েছিলাম। সেগুলো তার বয়স হয়ে গেছে এক বছর দু মাস।
আচ্ছা
তাই গত বছর কোনো ফল আমি নিইনি, এবছর এসেছে, তা কি করব দেখব পরিস্থিতি অনুযায়ী।
এসেছে
আর তারপরে এবছর আবার দু মাস আগে আমি নিয়ে গেছি আরও সত্তরখানা চারা নিয়ে আরও লাগিয়েছি, তা সেও দু মাস হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
তা আর আমি এর আগে একবার এসেছিলাম, আবার আজকের এসেছি আমি আর একটু ভালো করে দেখবো বলে ক্লাস কি হয়, কারণ প্রায় পঁচানব্বইটা চারা, সত্তর আশি পঁচানব্বইটা চারা আমি লাগিয়েছি।
ওই সাইডে দাও, একটু ওই সাইডে দাও।
সুতরাং তাদের বাচ্চা মানে ছেলে, তাদের মানুষ করতে গেলে কি লাগে আমাকে তো আগে জানতে হবে, শিশু মানুষ করতে গেলে।
হ্যাঁ সে তো বটে।
আমি তো এসে আমি গতবারও দেখেছি সব সফলতা, এবারেও দেখছি যা, ওই জন্যে আমি দাদুকে জানতে চাইছি যে যা চাইলাম যে মাসে বা প্রতি
কার কি হচ্ছে তো বলা যাবে না। আমারটা হচ্ছে আমি বলতে পারবো।
হ্যাঁ, প্রোডাকশনটা কেমন আসছে সেটা তো জানতে চাইলেন আপনি, সেটা তো দেখলাম।
প্রোডাকশানটা কেমন আসছে। আর উনি বললেন তো এসে পাইকার এসে নিয়ে চলে যায়। তা সুতরাং আমি তো সফল দেখছি, অসফলতা কিছু দেখছি না।
তাহলে বিশেষ করে আমাদের যুব সমাজের উদ্দেশ্যে, বিশেষ করে এখন তো দেশের যা কন্ডিশন, তাতে বেকারত্বের হারটা একটা দিন দিন বাড়ছেই, সেই দিকে তাকিয়ে আমাদের যুব সমাজের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
হ্যাঁ, আমি আমি পৃথিবীর সতেরো আঠারোটা দেশ ঘুরেছি এবং বছরের পর বছর থেকেওছি। আমেরিকা, কানাডা ছেলেরা থাকে, তারপর আমি আয়ারল্যান্ড গিয়েছি, ইংল্যান্ড গিয়েছি, আমি ইন্দোনেশিয়া, আমি থাইল্যান্ড, ব্যাংকক, আমি উরুগুয়ে গিয়েছি, আমি আর্জেন্টিনা গিয়েছি, এবছর আবার পেরু যাব। তা আমি থাইল্যান্ডে গিয়ে দেখেছি পাহাড় উঁচু, সেখানেও এক একটা বিশাল বিশাল কৃষি। আমি দেখতে পাচ্ছি ছেলেদের মধ্যে কাল্টিভেশনের ব্যাপারটা একদম ছেলেদের, আমাদের ছেলেদের মাথায় নেই। তারা শুধু চাকরি চাকরি চাকরির পেছনে ছুটে বেড়াচ্ছে, পাচ্ছে না। কিন্তু তারা আমাদের মা মাসিরাও সব শাকসবজি চাষ করতেন, তারা সেসব ভুলে গেছে।
তাহলে সামগ্রিকভাবে আপনার কথা শুনে যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে আমাদের যুব সমাজকে আগিয়ে নিয়ে যেতে গেলে অবশ্যই কৃষির মধ্যে আমাদের আসতে হবে।
কৃষি খুব চাই, নাহলে খাবো কি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এবং আমি দেখলাম যে কৃষি চাই চাই, আর কারণ আমরা আমাদের শাকসবজি খেতেই হবে। হ্যাঁ, তা সে মাছটাও সব চাষের মধ্যে পড়ে। আমরা কিছুই করতে চাই না, শুধু টাকা তো আর খাওয়া যাবে না।
হুম হুম অবশ্যই।
টাকা অনেক টাকা রোজগার হলো, কিন্তু খাবোটা কি? খেতে গেলে আমাদের চাষ করতে হবে, চাষ মাস্ট।
আচ্ছা, যাক, খুব ভালো লাগলো আপনার সঙ্গে পরিচয় হয়ে।
হ্যাঁ।
আপনি আচ্ছা, এখানে এসে কেমন এখানে এসে কেমন বুঝলেন?
সেসব দেখছি আমি এখানে এসে বুঝলাম,
এটা বাগানটা তো যদিও খুব একটা পুরাতন বাগান নয় কিন্তু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে তো দেখছি গাছে ফল আছে। তারা তো মানে তিন বছরের গাছে দু বছর তিন বছর মানুষ করে একটা ফলও দেখাতে পারছে না, সেটা গাছ শুধু গাছ দামি বড় হয়ে উঠে উঠে পড়েছে।
আর এঁচোড় চাষে লাখ টাকা এটা সকলেই বলে থাকে, আমরা নিজেও।
আমি দেখে তা আমার তিন বিঘে একটা প্লট আছে, সেটা আমি কলা বাগান করেছি, তিনশো চারা কিনবো এই আশায় এসেছি আর কি।
হ্যাঁ না না অবশ্যই করতে পারেন, যেহেতু আমি একজন নিজে ইউটিউবার হওয়ার পাশাপাশি আমি কিন্তু নিজে ব্যক্তিগত লাগিয়েছি। দাদা আপনার নাম?
আমার নাম গোলাম রসুল সর্দার।
হ্যাঁ, কোথা থেকে এসেছেন আপনি?
আমি এসেছি সাউথ চব্বিশ পরগনা, ক্যানিং জীবনতলা থানা থেকে।
আচ্ছা আচ্ছা, তো এখানে এসছেন কি আজকে মেনলি বাগান দেখার জন্য এসছেন না এঁচোড় বাগান আপনি করেছেন?
আমার বাড়ি শিমুরালি, ওই চাকদা
না, মেনলি এঁচোড় বাগান আমি ইউটিউবে এর আগে অনেকবার দেখেছি, সেই
আচ্ছা
বগুলাতে একটা দেখি
এর সুবাদে আমি এঁচোড় চাষ করব।
আচ্ছা, তো বাগান দেখে কি মনে হচ্ছে?
না, বাগান আমি এর আগে একটু একটু আগে গিয়ে যে বাগানটা দেখলাম, শুনলাম যে তেইশ মাস বয়স গাছটা।
আচ্ছা আচ্ছা,
তা দেখলাম তো গাছে প্রচুর ফল আছে, পঞ্চাশ ষাট সত্তর একশো পর্যন্ত গাছে দেখছি ফল ধরে আছে। যদিও ফলের সাইজটা এখন ছোট, ওই দেড়শো দুশো দুটো একটা পাঁচশো এরকম।
না এখন।
তা আমার কাছে একশো পঁচিশ টাকা কিনতে যাচ্ছেন কেন?
ফলন বৃদ্ধি হচ্ছে, বেশি হচ্ছে।
মানে আমার কাছে ফলন বেশি, বাস্তব সত্য না মিথ্যা বলছেন?
না সত্যি, এই তো দেখুন না, আছে তো বাগান।
খুশি মোটামুটি?
আমাদের কাছে ফলন দেখে কি আপনি খুশি? আমরা কতটা আপনাদের সাথে যোগাযোগ রাখি
সব সময় যখন ফোন করি তখনই যোগাযোগ পাই।
সব
এই বাগানের বয়স কতদিন হচ্ছে?
ওই দু বছর দু মাস এক মাস।
দু বছর দু মাস, তাই তো? গতবার কি ফলন পেয়েছিলেন আপনি কম বেশি?
গতবারে একটু কম হয়েছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এবার তো গাছে যথেষ্ট গ্রোথ আছে।
আম দেখে
আর এই যে অনেকে এসছে এদিকে, মানে এই চাষটা বিশেষ করে এসেছে, অনেকেই চাষটা করবে সেরকম একটা মনোভাব নিয়ে এসেছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? অনেকে কিন্তু এই প্রশ্নটা করছে যে আমরা যে এতটা লোক এসেছি, অদূর ভবিষ্যতে এই চাষটার ভবিষ্যৎটা কি আছে? এটা আপনি যেহেতু চাষ করেছেন, অবশ্যই আপনি বেশি ভালো বলতে পারবেন, তাহলে চাষিদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই করা চলবে, করা চলবে।
এই জীবনে অনেক রকম চাষ দেখেছেন,
এরকম চাষ আর নেই।
এরকম চাষ বলতে কি এত লাভজনক না এত এত লাভজনক ইঁচড়ের মতো নেই।
এই ইঁচড়ের মতন চাষ করে আর লাভজনক।
ঠিক আছে, আমরা একটু মাস্টারমশাইয়ের সাথে কথা বলি। মাস্টারমশাই একটু আসুন। মাস্টারমশাই কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনি তো সুদূর ঝাড়গ্রাম থেকে, গোপীবল্লভপুর দু নম্বর ব্লক।
ঝাড়গ্রাম থেকে, গোপবল্লভপুর দু নম্বর ব্লক থেকে।
কতটা খুশি আমাদের সাথে জুড়ে আপনি?
ভীষণ খুশি।
আপনি কতটা চাষ করেছেন?
আমি চাষ করেছি প্রায় পাঁচশো পিস, পাঁচশো পিস।
প্রায় পাঁচশো পিস চাষ করেছেন। আপনি এক একটা গাছে কত কেজি করে ফলন হতে পারে বলে আপনি মনে করছেন?
অ্যাকচুয়ালি আমার গাছটা একটার বয়স
আপনার গাছ নয়, এই যে বাগানটা আজকে ভিজিট করলেন, যেগুলো দেখলেন
এইখানে যেটা দেখলাম, এখানে দু তিনটা বাগান ভিজিট করলাম, এক একটা গাছে তো একশোর বেশি স্যার গুনলাম।
করলেন, মানে একটা ম্যাচুরিটি গাছে এক কুইন্টাল ফলনটা কোনো।
এক একশোর বেশি মানে যদি সাতশো আটশো গ্রামও হোক হারভেস্ট করেন, তার মানে সত্তর কেজি, এক কেজি করলে এক কুইন্টাল একটা গাছে।
আচ্ছা মাস্টারমশাই, এই ফাঁকে আপনাকে আমি একটা কথা বলতে চাই।
বলুন।
আমাদের অডিয়েন্সের কিন্তু সকলের একই প্রশ্ন যে এঁচোড় চাষটা কি আদৌ এতটা সাফল্য সম্ভব বা এতদূর মানুষ আগাতে পারে, সেই বিষয়টা যদি একটু শেয়ার করেন।
আমি চোখে এতদিন তো শুধু শুনে এবং স্যারের কাছে এসে চারা নিয়ে গিয়ে লাগিয়েছি। আমার গাছের বয়স ন মাস, এক বছর অলরেডি কলি চলে এসছে।
আচ্ছা,
এখানে এসে তো দেখলাম এটা তো মানে অবিশ্বাস্য। আজকে যে গাছগুলো আমি ভিজিট করলাম, ভাবতে পারিনি যে দু বছরের গাছে এইরকম হবে, আশা করিনি।
চারার বিষয়টা কি বলবেন? এটা নিয়ে কিন্তু মানুষের সব থেকে বেশি মন্তব্য এটা,
প্রত্যেকটা গাছই একদম পরিপূর্ণ, প্রত্যেকটা গাছ।
তাই? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমি এই স্যারের সাথে একটু কথা বলিনি।
হ্যাঁ।
স্যার আপনি কোথা থেকে আসছেন?
আমি হলদিয়ার দুর্গাচক।
আপনি তো কানাডায় থাকেন, তা কানাডা থেকে কাঁঠাল চাষ?
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে আমি আমেরিকা আমেরিকা এবং কানাডায় গিয়ে মা আমি চব্বিশ সালে আবার আর্জেন্টিনা, উরুগুয়েও গিয়েছিলাম। ওইসব জায়গায় গিয়ে আর পঁচিশ সালে আমি আবার পঁচিশ সালে আমি গিয়েছিলাম সিঙ্গাপুর, থাইল্যান্ড আর মালয়েশিয়া।
ছাতা খুলে নে ভাই।
তা এইসব জায়গায় ঘুরে আমি যা দেখলাম যে কৃষি, মানে আমেরিকা গিয়ে দেখলাম কৃষিটা কিভাবে হতে পারে লার্জ স্কেলে, মানুষ কম কিন্তু কৃষিটাকে দারুণভাবে নিয়েছে। কানাডায় গিয়ে দেখলাম সব দারুণভাবে কৃষি। এবং আমরা আমি আবার মালয়েশিয়ায় গিয়ে দেখলাম সেখানেও তাই, থাইল্যান্ডে গিয়েও দেখলাম তাই। তো সেখানে চাষ ছাড়া আমাদের আমরা খাবো কি? মানে আমরা শুধু মানে চাকরি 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 ভাবছি, কিন্তু আমরা যে ল্যান্ডটা আছে সেটাকে যদি আমরা ঠিক করে একটু ভেবেচিন্তে ব্যবহার করি এবং কি করব কি না করব, কোনটা প্রয়োজন, অনেক কিছুই করার আছে। কৃষিটা আমাদের খুবই জরুরি। তো আমি কিন্তু তেইশ সালে গিয়ে ওই ইউটিউবে আপনার এই দেখে আমি চব্বিশ সালে নিয়ে গেছিলাম চব্বিশখানা পঁচিশখানা চারা, তার চব্বিশটা বেঁচে আছে। আর এবছর ফল আসছে অলরেডি, কুড়ি আসছে দেখছি, দেখে এলাম। তো সেখানে আবার আমি সত্তরটা নিয়ে গেছি, সেটা লাগিয়েছি, দু মাস হয়ে গেল। তো এখন আমি লক্ষ্য করেছি যে কম পরিশ্রমে এবং বেশি কিছু যত্ন না করেও গাছ সেখান থেকে যা পাওয়া যায় সেটা অনেক।
এঁচোড় চাষ দেশের কতটা ভবিষ্যৎ বলে আপনি মনে করছেন?
এঁচোড় চাষ তো খুব এঁচোড় চাষ খুবই প্রয়োজন। আমি আমেরিকা কানাডার মার্কেটে আমি এঁচোড় খুঁজে এঁচোড় খাবো, এঁচোড় খেতেই পাইনি, কারণ সেখানে এঁচোড় নেই, সাপ্লাই নেই।
আচ্ছা, চাষ না হলে কোথা থেকে পাবেন আপনি?
আচ্ছা, না না, বিভিন্ন দেশ থেকে যায়, কিন্তু এঁচোড়টা এত কম যায় যে এঁচোড়টা পাওয়া যায় না।
আচ্ছা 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 আচ্ছা, মানে পাওয়া যায় না।
এক আধ পিস কোনো দোকানে পাওয়া যায়, রেয়ার, সেটা সামান্য ছোট করে কাটা, বুঝতে পেরেছেন তো? সুতরাং এঁচোড়ের মার্কেট ফিল আপ হতে, হ্যাঁ, পরিপূর্ণতা লাভ করতে, এক্সেসিভ হতে অনেক সময় লাগে সেটা।
ঠিক আছে,
হ্যাঁ, তো সুতরাং আর এঁচোড় চাষটা আমি দেখলাম যে বিনা পরিশ্রমে বিনা পরিশ্রমে এটা লাভজনক।
ছাতা ধরেন,
আর একটা জিনিস আপনাদের মেন্টাল স্যাটিসফ্যাকশান, বিকালবেলা যখন স্কুল থেকে আসে পুকুরটার পাড়ে বাগানটায় ঢুকে যাই, আমার সমস্ত রোগ অসুখ সব চলে যায়। এটা একটা প্লাস পয়েন্ট,
এটা একদম যে বাগান করে সেই কিন্তু জানে যে বাগানটা কি জিনিস,
এটা একটা প্লাস পয়েন্ট।
হ্যাঁ,
চোর বাগান আমি এক বছর করলাম, কিন্তু তার আগে আমার অন্যান্য বাগান আছে।
এটা খুব বাস্তব কথা।
ওই যে বললাম অবসর টাইমটা বিকালটা চারটার সাড়ে চারটার পরে যখন আমি বাগানে ঢুকে যাই, পুরোপুরি সমস্ত রোগ অসুখ একদম সমস্ত।
মানে সমস্ত গ্লানি প্লাস কষ্ট দূর হয়ে যাবে।
আমি আমি ভেবেছি, যেটা আরও ভেবেছিলাম, আমি দেখেছি ওই কি যেন লাল লাল এগুলো পাওয়া যায় এখন,
ড্রাগন।
পেয়ারা
হ্যাঁ ড্রাগন,
ড্রাগন।
এটা ড্রাগনের জন্য বলছেন না?
হ্যাঁ ড্রাগনের পেছনে রোজ ভালো মতো পরিশ্রম করতে হবে, প্রত্যেকটা গাছকে তার প্রতি মুহূর্তে তাকে ওয়াচ করতে হবে।
ড্রাগন।
এটার কিন্তু সেসব কোনো ঝামেলা নেই।
আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, সেই সঙ্গে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।